বালা মুসিবত এমনি আসেন না, বান্দার হাতে কামাই, এটা বান্দার গুনার কারণে বান্দাকে আল্লাহ মুসিবত দেন। তবে যে পরিমাণ গুনাহ করি আল্লাহ ওই পরিমাণ মুসিবত আমাদেরকে দেন না। যদি আমাদের গুনার উপর বিবেচনা করিয়া আল্লাহ মুসিবত দিতেন, আমার মনে হয় এক গ্লাস পানিও আমরা পাইতাম না। কথা ঠিক কিনা? মুসলমান আমার বাবা, আল্লাহ বান্দাকে গুনাহ অনুযায়ী মুসিবত দেন না, সামান্য সতর্কতা দেন। এবার সতর্ক আল্লাহ দেন, আপনি কেমনে বুঝবেন? গুনাহ যখন বেশি হয়ে যায় আল্লাহ তখন সতর্ক দেয়, ওয়ার্নিং দেয়, বান্দা তোর গুনাহ বেশি হয়ে গেছে, তুই এবার গুনাহ থেকে ফিরে আয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ কিছু আযাব গজব দিয়ে বান্দার সতর্কতা দেয়, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে বান্দা বাকি গুনাহগুলো থেকে ফিরে আসে। এর বাজান আল্লাহ সতর্কতা দেয়, ওয়ার্নিং দেয়, আপনি কেমনে বুঝবেন? যখন দেখবেন আপনার লাভবান ব্যবসাটা লসের দিকে যায়, বুঝবেন আল্লাহ লস দিয়া বান্দার ওয়ার্নিং দেয়, তুই ফিরে আয়, তোর গুনাহ বেশি হয়ে গেছে। যখন দেখবেন বান্দার ইজ্জত বেইজ্জতের দিকে যায়, বুঝবেন আল্লাহ বেইজ্জতি করে সতর্কতা দেয়, বান্দা তুই ফিরে আয়, তোর গুনাহ বেশি হয়ে গেছে। যখন দেখবেন বাবা শান্তির ঘরটা অশান্তির দিকে যায়, বুঝবেন গুনাহ বেশি হয়ে গেছে, আল্লাহ অশান্তি দিয়ে তার ওয়ার্নিং দেয়, বান্দা তুই ফিরে আয়। বান্দা যদি ওয়ার্নিং পাইয়া সতর্কতা পাইয়া এবার বান্দা যদি বাকি গুনাহগুলোর থেকে ফিরে আসে, আল্লাহ পাক বলে ওয়ায়াফু আন কাসীর, আমি আল্লাহ বান্দার অধিকাংশ গুনাহগুলা বান্দার গোপনে গোপনে মাফ করে দে। সুবহানাল্লাহ। ও মুসলমান আমার বাবা, খেয়াল করেন, বান্দার উপর বলা মুসিবত মুসলিয়াদি আসার কারণ হলো তিনটা। এক নাম্বার কারণ বান্দার গুনাহ। ও মুসলমান আমার বাবা, মুখস্থ রাখবেন, গুনাহ বেশি গজব বেশি, গুনাহ কম গজব কম। গুনাহ বেশি গজব বেশি, গুনাহ কম গজব কম। ঠিক নেই? বর্তমানে বলেন গজব কম না বেশি? কম না, কম না, কম না বেশি? গুনাহ গুনাহ বুঝি কম কম না? বলেন না বাংলা, এখন বর্তমানে আমাদের দেশে গুনাহ কম না বেশি? গজব আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে গুনাহ ছিল কম, গজব ছিল কম।
ও মুরব্বী বাবারা, আপনারাই বলবেন বাজার, আজ থেকে চল্লিশ বছর আগে বর্তমানে যত গজবের নাম শুনেন, এত গজবের নাম শুনছিলেননি? বর্তমানে যত রোগের নাম শুনতেছেন, আজ থেকে চল্লিশ বছর আগে এত রোগের নাম শুনছেননি? তখন গুনাহ ছিল কম, গজব ছিল কম। কেমনে? তখন আপনার মুরব্বীরা ছিল সাদা সিধা, এত গুনাহ করা করতেন না, বুঝতেন না, এক কথার মানুষ ছিলেন। এ মুসলমান আমার বাবা খেয়াল করেন, তখন গুনাহ ছিল কম, গজব ছিল কম। বর্তমানে গুনাহ বেশি, গজব বেশি। ও চট্টগ্রামের মুসলমান আমার বাবা, আগে তো আমগো দাদি নানিরা কোন কাজে বাড়ি থেকে বের হয়েছে, বাড়ির সামনে রাস্তার কিনারায় একটা পরপুরুষ দেখছিল, দৌড় দিয়া বাড়ির দিকে ঢুকিয়ে গেছে, একটা পশম যেন দেখা না যায়। কথা কোন ঠিক কিনা? আর দেখবেন বর্তমানে যুবতী মাইয়ারা বাড়ির সামনে যদি একটা লেস পিতাওয়ালা, কসমেটিকওয়ালা, ফেরিওয়ালা আইসা যদি একটা ডাক মারতে পারে, ওরে নতুন পানি পাইয়া মাছ যেমন উজান দিয়া সামনে আগায়, বর্তমানের মাইয়ারাও লেস পিতাওয়ালা ফেরিওয়ালার দিকে এমনি সামনে আগায়। ঠিক না? আপনারা যে এদিকে নাই বিদে আপনারা বুঝতে পারতেছেন না, আছে নাকি এদিকে? হ্যাঁ, এখন তো ফেরিওয়ালারও বেল নাই, শেষ। এখন কি মোবাইলে ঘরে বসে টিপ দিবি, বাড়ির সামনে দুদিন পরে যেটা চাইবে ওটা নিয়ে আসবে। কথা বুঝতে পারে নাই? এই তো অনলাইন অনলাইন, ঘরে বসে টিপ দিব, একদিন দুদিন পরে আপনি যেটা চাইবেন এটা বাড়ির সামনে আনে দিয়ে দেবেন। মুসলমান আমার বাবা খেয়াল করেন, ওই আল্লাহর কসম, আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, কসম করে বলতে যে বিশ্বাস করার জন্য, বিশ্বাস না করলে ঈমান দুর্বল। এই বাংলাদেশে অনলাইন বের হয়ে গেছেন, আজকে একটা, কালকে একটা, পরশু দিন একটা। এই অনলাইন ওয়ালার সাথে সম্পর্ক হইতে হইতে আমি নিজে সাক্ষী আছি রে বাবা। এবার বেটি নিজের স্বামী রেখে আর ছোট্ট বাচ্চা তো ইয়ার নিজেই অনলাইন হয়ে গেছে। বুঝেন না মনে হয় চলে গেছে তো। কই রইল স্বামী, কই রইল কলিজার টুকরা মেয়ে, খবর নেই। অনলাইন ওয়ালার সাথে এটি নিজে অনলাইন হয়ে গেছে। বলেন না বাজার গুনাহ কম না বেশি? জোরে কম, গজব।
আজকে আমগো মুরব্বীরা তো মিয়া গজব একটা দেখলে কত আল্লাহরে ডাক দিত, কত আল্লাহ আল্লাহর কাছে ক্ষমা চাইতো। হ্যাঁ, একটু মুসিবত আসলে দৌড় দিয়ে মসজিদে ঢুকে যাইতো, একটু মুসিবত আসলে ঘরে ঢুকে আল্লাহর কাছে কান্নাকাটি করতো। এখন তো আমরা দোসরা করলে বলতেছি আল্লাহ গজব দো আমি দিয়েছি নে আল্লাহ কথা বুঝতে পারে না। এই ভাই, তোরে কি কথা বলছিস কি রে ভাই? এই কন্যারে গুলো মিলে নিলে এসে এগুলো বহু কথা বলে। আমি বুঝি ঠিক ভয় লাগে না। জিগে কথা বলবো যুবক বাইরে দিকে কানছে ধরে খারাপ করে দিব, ওই বিরিয়ানি ফোন লাগবে না, তুই চলে যা। আল্লাহ সবাই কবুল করেন, বলে না। মুসলমান আমার বাবা খেয়াল করেন, তাহলে বলেন গুনাহ বেশি গজব কম না বেশি? আর গুনাহ কম গজব, গুনাহ বেশি গজব বেশি, গুনাহ কম গজব কম। আরেকটা কায়দা মুখস্থ রাখবেন, গুনাহ বেশি বরকত কম, গুনাহ কম বরকত বেশি। এখন মনে বুঝেন না আপনারা কি কি করে এগুলো, কি করে ওয়াজ হইল কইবেন তো তাইলে কি হুজুর ওয়াজ হইল। এই মুসলমান আমার বাবা খেয়াল করেন, গুনাহ কম বরকত বেশি, গুনাহ বেশি বরকত কম। কেমনে বুঝবেন, কেমনে বুঝাইতাম আপনাদের? গুনাহ বেশি যখন হয়ে যাবে দেখবেন বরকত কমে যাবে। কেমনে বুঝাইতাম বাজান খেয়াল করেন। ও মুসলমান আমার বাবা, সারা বাংলাদেশে একটা অভিযোগ আছে, জিনিসের দাম বাড়িয়ে গেছে, অনেক অসুবিধা। এই অভিযোগ আপনাদের দিকে আছে না নাই? আপনারাই বলেন, জিনিসের দাম যে বাড়ছে, সুবিধা না অসুবিধা? বলেন না, বলেন না কি? যেটা সত্য এটা বলি, সুবিধা না অসুবিধা? আমি জানি আপনি এটাই বলবেন যে অসুবিধা, আমি বলি কোনো অসুবিধা নাই। আপনারা বলতে পারেন যে অসুবিধা আছে না আছে, বুঝবেন কেমন হুজুর, আপনি তো খান মানুষের বাড়িতে। এত কথা জিনিসের দাম বাড়ছে, অসুবিধা নাই, কেমন একটু খেয়াল করেন বাবা। ও মুরব্বী বাজানেরা, সত্য করে বলবেন, বাংলাদেশে এক সময় অভাব ছিল নি আগে? ছিল না? মানুষ মানুষের বাড়িতে যাইতো ভাতের মাড় আনার জন্য। কথা বল না মুরব্বীরা, যাইতো না? ভাতের মাড় আনতে যেত, ভাতের মাড় কি গরুর লাইনি? আমার নিজের লাই নিজে খাইতো। এখন ওই পরিবেশ আছে নি না? ওই সময় তো চাউলের দাম ছিল সাড়ে না আট আনা, এরপরেও তো চাউল কিনতে পারতো না। এখন তো চাউলের দাম পঞ্চাশ টাকা, পঞ্চান্ন, ষাট, সত্তর, একশো, একশো পাঁচ টাকা, আরো বেশিও আছে। বলেন এখন কি ভাতের মাড় আনার জন্য কেউ কোনোদিন? এখন তো নিজেও খাই, হাঁস মুরগিরও খাওয়ায়, আর বাচ্চা গেলে নিয়ে পুকুরে মাছেরও খাওয়ায়। তো জিনিসের দাম বাড়ছে, অসুবিধা নেই, বুঝলেন? মুসলমান আমার বাবা খেয়াল করেন, এক সময় ছিল মাটির ঘর, ছিল না দিকে মাটির ঘর, সেখান থেকে টিনের ঘর, সেখান থেকে বিল্ডিং। রডের দাম ছিল, বোঝানোর জন্য বলতেছি, রডের দাম ছিল পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ, তিরিশ হাজার। তখন তো টিনের ঘর বেশি ছিল। এখন যে বাড়তে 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 রডের দাম বেড়ে গেছে, এখন আশি পঁচাশি হাজার। দাম যে বেড়ে গেছে, এখন বিল্ডিং কমে না বাড়ে? দাম বাড়ছে, অসুবিধা কই? যদি অসুবিধা হতো বিল্ডিং কমতো, বাড়তো না। বিল্ডিং তো বাড়তেছে, তো অসুবিধা কই? এই মুসলমান আমার বাবা বলতে পারেন, ভাই যদি অসুবিধা না হয় তাহলে এখন জিনিস কিনিয়ে কুলাইতে পারি না কেন? এক সময় তো বাজারে বাজারে মানুষ ওই হাটের দিনে বাজার করতো, এক সপ্তাহে এক না একবার বাজার করতো, এক হাজার টাকার বাজার করলে পুরো সপ্তাহ চলে যাইত। এখন তো সকালে বাজার করলে বিকালে কয় নাই, বিকালে করলে সকালে কয় নাই। এক হাজার টাকার বাজারে।